আলুর বলের ওপরে ম্যাগির কোটটা দেওয়ার পর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, প্রত্যেকটাই অসম্ভব মজাদার দেখতে লাগছে। সকাল হোক কিংবা বিকেল, আলু আর ম্যাগি দিয়ে এই নাস্তার রেসিপিটা একবার বানিয়ে ফেলুন, দেখবেন বাড়ির প্রত্যেকে খেতে এতটাই ভালোবাসবে, বারবার আপনার কাছে রিকোয়েস্ট আসবে এই নাস্তার রেসিপিটা বানানোর জন্য। প্রত্যেকটা নাস্তা দেখতে কতটা ভীষণ সুন্দর দেখুন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা দারুণ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর খুব সুন্দরভাবে শেয়ার করার চেষ্টা করব, ভীষণ সহজভাবে শেয়ার করব যাতে আপনারা খুব সহজভাবে বুঝে সেটা বাড়িতে তৈরি করতে পারেন। আশা করছি আপনাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। আজকে একটা nasta recipe শেয়ার করব। কয়েকটা সেদ্ধ আলু দিয়ে আর দু প্যাকেট ম্যাগি দিয়ে অসম্ভব মজাদার একটা নাস্তা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন শুরু করা যাক নাস্তার রেসিপি। ম্যাগি আর আলু দিয়ে নাস্তা বানানোর জন্য দুটো উপকরণই যেটা লাগবে সেটা হলো সেদ্ধ করে রাখা আলু আর ম্যাগি। আমি এখানে তিনটা ম্যাগি প্যাকেট নিয়েছি আর কয়েকটা আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। প্রথমে যেটা করতে হবে, সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যেন একটু ডুমো ডুমো ভাব না থাকে। সকালে চায়ের সঙ্গে কিংবা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে যে কোনো সময় এই নাস্তাটা খুবই মজাদার লাগবে। বিশেষ করে বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই ভীষণ ভীষণ ভালো লাগার। বাচ্চারা তো একদম আনন্দের সহিত খাবে, তার কারণ এটাতে ম্যাগি থাকবে তার জন্য। আমি আগেও বলেছি, আমি আবারও বলছি, আলুটা এমন সুন্দরভাবে মাখতে হবে যাতে একটুও ডুমো ডুমো ভাব না থাকে। ডুমো ডুমো ভাব যদি থাকে এই নাস্তাটা বানাতে গিয়ে কিন্তু অসুবিধা হবে, ঠিকঠাকভাবে বানাতে পারবেন না। আলুটাকে ভালোভাবে মেখে নিয়েছি, একদম যাতে ডুমো ডুমো ভাব না থাকে সেরকমভাবেই কিন্তু মেখেছি। এইবার আলুতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, খুব বেশি নয়, সামান্য। ঝালের জন্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য ধনে গুঁড়ো আর সামান্য জিরার গুঁড়ো, আর দেবো কিছুটা চাট মশলা, দারুণ একটা স্বাদের জন্য। এইবার এটাকে ভালোভাবে মাখবো, তবে তার আগে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দেবো যাতে আলুটা নাস্তার শেপে গড়ার জন্য সুবিধা হয়। কর্নফ্লাওয়ার দিলে পর আলুটা বেশ সুন্দর শক্ত শক্ত হবে, আর যখনই আমি যে কোনো ধরনের শেপ দেবো না কেন খুব সুন্দরভাবে সেই শেপটা হয়ে যাবে। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে, খুব মচমচেও হবে, ভীষণ টেস্টিও হবে। তো কর্নফ্লাওয়ার সমস্ত রকমের মশলা আলু একসঙ্গে খুব ভালোভাবে আমি মেখে নেব।
আমি এখানে কর্নফ্লাওয়ার কিন্তু যতটা পরিমাণ দিয়েছি, একটা চা চামচের 5 থেকে 6 চামচ দিয়েছি। তারপর মাখার পর একদম ময়দার একটা ডো হয়ে গেছে দেখুন। আর এই প্লেট থেকে ডোটা কিন্তু খুব সহজে ছেড়েও যাচ্ছে। ঠিক এইরকমই একটা ডো বানাতে হবে এই নাস্তাটা বানানোর জন্য। তো এই ডোটা এখন থাকবে, আমি হাতটা পরিষ্কার করে নেব। ভালোভাবে আমি হাতটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এইবার হাতের মধ্যে বেশ কিছুটা সাদা তেল ভালোভাবে লাগিয়ে নেব। দুই হাতের তালুতে তেলটা লাগিয়ে নিলাম, যাতে নাস্তাগুলো গড়তে ভীষণ সুবিধা হয়। এইখান থেকে লেচির মতন করে ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা যে যার মনের মতন করে লেচি কাটতে পারেন। আমি এরকম গোল গোল বলের সাইজে করব। তেলটা প্রথমটাতে একটু বেশি মনে হচ্ছে, তার জন্য একটু হাতটা হড়কে হড়কে যাচ্ছে। একবার দুবার এইগুলো গড়তে গড়তে আর এরকম হড়কানো ভাবটা আর থাকবে না। এই দেখুন, আপনারা চাইলে লম্বাটে করতে পারেন, চ্যাপটা করতে পারেন, যে কোনো ধরনের করতে পারেন। আমি এরকমই বলের আকারে গড়ে নেব এই নাস্তাগুলোকে। আলুটাকে নাস্তার শেপে গড়ার পর দেখতে কীরকম সুন্দর লাগছে দেখুন। ম্যাগিগুলো প্যাকেট থেকে কেটে ঢেলে দিলাম। আর ম্যাগিগুলো প্যাকেটে থাকা অবস্থাতেই কিন্তু আমি ভালোভাবে ভেঙে নিয়েছি। আবারও ম্যাগিগুলোকে হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিচ্ছি। থালার চারদিকে এরকমভাবে মেলে দিয়েছি। এইবার একটা একটা করে বল নেব, ম্যাগি ভালোভাবে জড়িয়ে নেব। হালকা হাতে এরকম ম্যাগির ওপরে বলটা দিলেই কিন্তু খুব সহজে ম্যাগিগুলো জড়ে যাবে। এই যে দেখুন, ওপরে ম্যাগি থাকার কারণে বাচ্চাদের এটা ভীষণ পছন্দের খাবার একটা। বাচ্চারা ম্যাগি খেতে ভীষণই ভালোবাসে, তার জন্য প্রত্যেকটা বলে আমি একই রকমভাবে ম্যাগিটা লাগিয়ে নেব। এই দেখুন, ঠিক এই রকমভাবে ওপরে ম্যাগির কোটটা এরকমই হবে। সবগুলো বলের মধ্যে কিন্তু ম্যাগির কোট দেওয়া হয়ে গেছে, আর দুটো বাকি রয়েছে, সেগুলো দিয়ে দেব। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। কাঁচা অবস্থাতে যদি এরকম সুন্দর দেখতে লাগে, তাহলে ভাজা হয়ে যাওয়ার পর কীরকম মজাদার টেস্টি টেস্টি লাগবে বলুন তো। এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর এগুলো ভাজার জন্য বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেব। যেহেতু আমি এগুলো বল বানিয়েছি, বলগুলো যাতে ডুবে ডুবে ভাজা হয় সেরকম পরিমাণেই কিন্তু তেলটা দিতে হবে, তাই একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। আর হঠাৎ করে উনুনের ধোঁয়াটা এমনভাবে এসছে না, কথাটা এরকম হয়ে গেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এইবার বলগুলো দিয়ে দেব। ভালোভাবে মানে ঠিক এরকমই গরম হতে হবে, এর থেকে খুব বেশি গরম হলে চলবে না। হালকা আঁচে এরকমভাবে কিন্তু এগুলো ভাজা হবে। খুব বেশি আঁচ দিতে গেলে নাস্তাগুলো খুব সহজে পুড়ে যাবে, ওপরটা লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটায় তেমন করে হবে না।
সবগুলো বল আমি তেলের কড়াইতে দিয়ে দিয়েছি। এইবার এগুলো হালকা আঁচে লাল লাল করে ভেজে নেব। আর একটু সময় ভাজা হয়ে গেলে পর খুন্তি দিয়ে এদিক ওদিক করে দেব। এইরকম হালকা আঁচে কিন্তু ফুটতে থাকবে। এরকম তেলটা যেভাবে ফুটছে দেখুন, ঠিক এরকম যদি তেলটা ফুটে তাহলে খুব সুন্দর নাস্তার ভেতরটা কিন্তু ভাজা হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট হালকা আঁচে ভাজা হওয়ার পর নাস্তাগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। একটাও ম্যাগি কিন্তু ছেড়ে যায়নি। দেখুন ম্যাগিগুলো ওপরটায় লাল লাল হয়ে ভাজা হয়ে যাওয়ার জন্য কি সুন্দর দেখতে লাগছে, শুধু দেখুন। বাড়িতে হঠাৎ করে যে কোনো অতিথি এলে ঝটপট এই নাস্তার রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। একবার যে অতিথি খাবে বারবার কিন্তু খাওয়ার জন্য অনুরোধ করবে। সবগুলো নাস্তা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইবার টমেটো কেচাপের সাথে পরিবেশন করুন গরম গরম নাস্তা। তাহলে বন্ধুরা, ঝটপট আলু আর ম্যাগি দিয়ে এই রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের রেসিপির ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। তবে তার আগে একটা কথা, ঝটপট একদম অল্প সময়ের মধ্যে যে রেডি হয়ে যাবে নিশ্চয়ই আপনারা দেখে নিয়েছেন। বাড়িতে একবার হলেও এটা ট্রাই করবেন। খুবই উপকরণ সামান্য লাগবে। ম্যাগি এমনিতেই ছোটো বাচ্চাদের খাওয়ার জন্য বাড়িতে থেকেই থাকে। আলুর কথা তো কোনো কিছু বলার নেই, প্রত্যেকের বাড়িতেই আছে। আলু আর ম্যাগি দিয়ে এরকম নাস্তা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন।